নমস্কার। আজ আমরা মায়ের জীবনীর পঞ্চম পর্যায়ে আলোচনা করব। বিষয় হল দক্ষিণেশ্বরে পদার্পণ। বিয়ের পর শ্রী শ্রী মা একবার মাত্র স্বামীর দর্শন পেয়েছিলেন। তখন তিনি নিতান্ত বালিকা। তারপর তেরো ও চোদ্দ বছর বয়সে পরপর দুবার তিনি শ্বশুরালয়ে গিয়েছিলেন। প্রথমবার সেখানে ছিলেন প্রায় এক মাস, দ্বিতীয়বার দেড় মাস। কিন্তু শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে দেখা হয়নি, কারণ ঠাকুর তখন দক্ষিণেশ্বরে ছিলেন। তেরোশো বাইশ বঙ্গাব্দ ভাদ্র মাসে সারদা মা ছিলেন জগদম্বা আশ্রমে। সেই সময় একদিন আরতির পর দুজন সাধু তাকে প্রণাম করতে বাড়ির ভেতরে গিয়েছিলেন। সারদা মা তাদের উঠোনে বসিয়েছিলেন। একদিন কথায় কথায় তার ফেলে আসা দিনযাপনের স্মৃতিচারণ করেছিলেন। তিনি বলেছিলেন, আমার তেরো বছর বয়সের সময় একবার কামারপুকুর গিয়েছিলাম। হালদার পুকুরে নাইতে যাব, ভয় হয় ভয় হতো। খিড়কির ছোট্ট দরজা দিয়ে বেরিয়ে ভাবছি, নতুন বউ কি করে একলা নাইতে যাই। ভাবতে ভাবতে দেখি কি আটটি মেয়ে মানুষ এলো। আমিও রাস্তায় নামলাম। নামবার পরেই তারা চারজন আমার আগে, চারজন আমার পেছনে হয়ে আমাকে মাঝে নিয়ে হালদার পুকুরের ঘাটে চলল। আমি স্নান করলুম, ওরাও করল। পরে আবার সেরকম করে বাড়ি ফিরে এলো। ওই সময়টা যতদিন ওখানে ছিলুম রোজ এইরকম হতো। অনেকদিন মনে করেছি মেয়েগুলো কারা, আমার স্নানের সময় রোজই আসে, কিন্তু কিছুই বুঝতে পারিনি। এটি হলো সারদা মায়ের জীবনের অন্যতম অলৌকিক ঘটনা। মাঝে মাঝে তিনি এইসব অলৌকিক মেয়েদের সংস্পর্শে এসেছিলেন। তারা কে? আমরাও অবাক হয়ে সেই রহস্য উদ্ঘাটনের চেষ্টা করি। কামারপুকুর থেকে শ্রীমা চলে এসেছেন জয় জয়রামবাটিতে। একটি দুটি করে চার মাস কেটে গেছে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ তার তন্ত্র সাধনার গুরু ভৈরবী ব্রাহ্মণী এবং ভাগ্নে হৃদয়কে নিয়ে কামারপুকুরে এলেন।
তখন আবার সারদাকে সেখানে নিয়ে আসা হলো। এটি হলো রামকৃষ্ণের সঙ্গে সারদামণির প্রথম দীর্ঘ সাক্ষাৎ। আনুষ্ঠানিক সন্ন্যাস গ্রহণ হয়ে গেছে, কিন্তু পত্নীকে পরিত্যাগ করতে পারেন কি পারেননি গদাধর। তখন থেকেই ঠাকুর সারদাকে আপন করে নিলেন, নিজের ত্যাগপূর্ণ জীবন সামনে রাখলেন। শুরু হলো তার নতুন শিক্ষাদান। সংসারের খুঁটিনাটি কাজ কিভাবে করতে হয়, অতিথি অভ্যাগতদের সেবা করার সময় কোন কোন বিষয়গুলোতে দৃষ্টি দিতে হয়, গাড়িতে বা নৌকোতে যাওয়ার সময় কী ধরনের সতর্কতা অবলম্বন করতে হয়, সব বিষয়ে ঠাকুর তাকে শিক্ষা দিয়েছিলেন। এরই মাঝে আরেকটি বিষয়ের ওপর তিনি জোর দিতেন, তা হল ঈশ্বরের প্রতি অবিচলিত নিষ্ঠা। ভৈরবী ব্রাহ্মণীকে শ্রী শ্রী মা যথাসাধ্য সেবা করতেন, কিন্তু ব্রাহ্মণী ছিলেন রুক্ষ স্বভাবের। তিনি কিশোর কিশোর বধূর আনন্দে ঈর্ষান্বিত হতেন। তার উগ্র মেজাজ এবং অপরিশীলিত কথাবার্তায় ওই অসন্তোষ ধরা পড়ত। বালিকা মা তার সামনে যেতে সংকোচ বোধ করতেন। কিছুদিন পর নিজের দুর্বলতা বুঝতে পেরে সাধিকা ব্রাহ্মণী কামারপুকুর থেকে চিরবিদায় গ্রহণ করেছিলেন। প্রায় সাত মাস সেখানে থাকার পর বারোশো চুয়াত্তর বঙ্গাব্দের অঘ্রাণ মাসে ঠাকুর দক্ষিণেশ্বর ফিরে এলেন। শ্রীমা চলে গেলেন জয়রামবাটিতে। তিনি কেন দক্ষিণেশ্বরে এলেন না, সে প্রশ্ন রাখা গেলেও তার উত্তর জানা নেই। সেই সময় শ্রী মায়ের জীবনে এক অবাক করা ঘটনা ঘটে। আগে তিনি প্রায়ই তার মতো দেখতে এক বালিকার দেখা পেতেন। সেই বালিকা তার সঙ্গে খেতে কাজকর্মে সাহায্য করতেন। বহির্জগৎ থেকে তার মনকে সম্পূর্ণ আলাদা করে রাখতেন। কিন্তু সেই বালিকা অন্তর্ধান করলেন কেন? এখন পতিরূপে আবির্ভূত ঠাকুর শ্রী রামকৃষ্ণ হলেন সারদা মায়ের ইষ্ট দেবতা। তাই আর কারোর প্রয়োজন হল না। শুরু হলো তার দ্বৈত জীবনধারা। অন্তরে তিনি পতিগত প্রাণ, পতির বিরহে কাতরা এক রমণী, বাইরে কর্তব্যনিষ্ঠ এক কিশোরী। নিজেকে সকলের দুঃখ কষ্ট নিবারণের জন্য নিয়োজিত করে রেখেছেন। বুঝি করুণার এক সাক্ষাৎ প্রতিমা।
আশেপাশের গ্রামে তখন একটা গুজব ছড়িয়ে পড়েছে। সকলের চোখে গদাধর প্রতিপন্ন হয়েছেন পাগল হিসেবে। সেই কথা তুলে অনেকে সারদামণিকে অতিষ্ঠ করে তোলে। এই আঘাত মারাত্মক হয়ে লাগে সারদার বুকের মাঝে। পাছে তাকে প্রতিনিন্দা শুনতে হয়, তাই প্রতিবেশীদের বাড়ি যাওয়া বন্ধ করেছিলেন। সারদামণি ঘরের কাজকর্ম করতেন। কখনো বাইরে যেতে ইচ্ছা হলে ভক্তিমতী রমণী ভানুপিসির বাড়িতে যেতেন। তার ঘরের বারান্দায় গিয়ে আঁচল বিছিয়ে শুয়ে থাকতেন। এতেই বোঝা যায় স্বামীকে তিনি কতখানি ভালোবাসতেন। স্বামীর আধ্যাত্ম চেতনাকে তিনি মনে প্রাণে সমর্থন করেছিলেন। তিনি হয়তো বুঝতে পেরেছিলেন যে সামনে ভবিষ্যতে গদাধর এক মহামানব হিসেবে প্রতিষ্ঠিত হবে। কথায় কথায় শ্রী শ্রী মা প্রায়ই বলিতেন, যে যার সে তার, যুগে যুগে অবতার। দিন কাটতে থাকে। প্রতিদিনই শ্রীমা ভাবতেন, আজ বুঝি ঠাকুরের ডাক আসবে। প্রথম দর্শনে যিনি এতখানি ভালোবাসা উজাড় করে দিয়েছেন, আপন করে নিয়েছেন, তিনি কি এইভাবে কষ্ট দিতে পারেন? দিন কেটে মাস হয়ে গেল, মাস হয়ে গেল বছর, চার চারটি বছর এইভাবে কেটে গেল। সারদা মা বোধ হয় আর এই যন্ত্রণা সহ্য করতে পারছেন না। প্রতি মুহূর্তে তার মনে পড়ে ঠাকুরের কথা। সীমাহীন ধৈর্যের বাঁধ একদিন ভেঙে যায়, কিন্তু সবার সামনে মুখ ফুটে এই মনোভাব জানাতে পারছেন না। গ্রামের সাধারণ কিশোরী কন্যা তিনি, এই এইভাবে কি বলতে পারেন যে আমাকে দক্ষিণেশ্বরে নিয়ে চলো? এই অবস্থায় ভগবানের ইচ্ছাতে একটি সুযোগ এসে গেল। সকল বাধা দূর হল। বারোশো বারোশো আটাত্তর বঙ্গাব্দ, ফাল্গুনী পূর্ণিমা এসে গেছে। প্রেমের অবতার শ্রী চৈতন্যদেবের পুণ্য জন্মতিথিতে সারদা মায়ের দূর সম্পর্কীয়া এক আত্মীয়া কলকাতায় যাচ্ছেন। তিনি গঙ্গা স্নান করবেন। এই কথা শ্রী শ্রী মা জানতে পারেন। তিনিও গঙ্গা স্নানের ইচ্ছা প্রকাশ করলেন। রামচন্দ্র স্বয়ং সারদা মাকে সঙ্গে নিয়ে যাবেন বলে ঠিক করলেন। বন্দোবস্ত করা হলো। সকলে মিলে পদব্রজে রওনা হলেন। এর আগে শ্রী শ্রী মা পায়ে হেঁটে এত দূরের পথ কখনো পাড়ি দেননি। তার কোমল কোমল চরণযুগল বারবার ক্লান্ত হয়ে পড়ল, কিন্তু সংকোচবশত তিনি মুখ ফুটে তার শারীরিক অসুস্থতার কথা বলতে পারেননি কাউকে। দু তিন দিন পথ চলার পর তিনি প্রবল জ্বরে আক্রান্ত হলেন। শেষ পর্যন্ত পিতা বাধ্য হয়ে কন্যাকে নিয়ে এক চটিতে আশ্রয় গ্রহণ করলেন।
বাইরে জ্বরের আক্রমণ, ভেতরে মনোবেদনা। হায় ঈশ্বর, কেন আমার সঙ্গে আমার স্বামীর দেখা করাচ্ছ না? এক রাতে জ্বরের মধ্যে দিব্য দর্শন হল শ্রী শ্রী মার। এই দর্শনের কথা তিনি তার স্ত্রীভক্তদের কাছে বললেন এইভাবে: জ্বরে যখন একদম বেহুশ, লজ্জাশরম রহিত হয়ে পড়ে আছি, তখন দেখলাম পাশে একজন রমণী এসে বসল। মেয়েটির গায়ের রং কালো, কিন্তু এমন সুন্দর রূপ কখনো দেখিনি। বসে আমার গায়ে মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। এমন নরম ঠান্ডা হাত, গায়ের জ্বালা জুড়িয়ে যেতে লাগলো। জিজ্ঞাসা করলাম, তুমি কোথা থেকে এসেছ? রমণী বলল, আমি দক্ষিণেশ্বর থেকে এসেছি। শুনে অবাক হয়ে বললাম, দক্ষিণেশ্বর থেকে? আমি মনে করেছিলাম দক্ষিণেশ্বর যাব, তাকে দেখব, তার সেবা করব, কিন্তু পথে জ্বর হওয়াতে আমার ভাগ্যে ওইসব আর হলো না। রমণী বলল, সে কি, তুমি দক্ষিণেশ্বরে যাবে বই কি? ভালো হয়ে সেখানে যাবে, তাকে দেখবে, তোমার জন্যই তাকে সেখানে আটকে রেখেছি। আমি বললাম, বটে, তুমি আমাদের কে হও গো? মেয়েটি বলল, আমি তোমার বোন হই। আমি বললাম, তাই বুঝি তুমি এসেছো? এই ধরনের কথাবার্তার পর ঘুমিয়ে পড়লাম। রাত থেকে সকাল হলো, জ্বর সেরে গেল, শরীর দুর্বল। সকালে বাবা আর মেয়ে পরামর্শ করে ধীরে ধীরে পথ চলাকেই সঙ্গত বলে মনে করলেন। কিছু দূর যেতে না যেতেই একটা শিবির পাওয়া গেল। সেদিনও জ্বর এসেছিল, কিন্তু আগের মতন অত প্রবলভাবে নয়। ক্রমে পথের অবসান হলো। কন্যাকে নিয়ে রামচন্দ্র একদিন রাত্রি নটার সময় পৌঁছলেন দক্ষিণেশ্বর মন্দিরে। অসুস্থ স্ত্রীকে দেখে ঠাকুর এগিয়ে এসেছিলেন। তিনি তিনি তার নিজের ঘরে শ্রী শ্রী মার শোয়ার বন্দোবস্ত করে দিয়েছিলেন। দুঃখ করে বারবার বললেন, তুমি এলে এতদিন পরে, আর কি আমার সেজবাবু অর্থাৎ মথুরবাবু আছে যে তোমার যত্ন হবে? তিন চার দিন ঠাকুর তাকে শুশ্রূষা করেছিলেন। পরে নহবত ঘরে তার থাকার ব্যবস্থা করে দিলেন। কিছুদিন রামচন্দ্র দক্ষিণেশ্বর মন্দিরে ছিলেন। মেয়েটি এখানে সুপ্রতিষ্ঠিত হয়েছে, এই খুশির খবর তার প্রাণে আনন্দের লহরী সৃষ্টি করেছিল। খুশি মনে তিনি ফিরে গেলেন আপন গ্রামে। এইভাবেই শুরু হলো শ্রী শ্রী মায়ের এক নতুন জীবন। মাঝে মধ্যেই ঠাকুর তাকে প্রশ্ন করতেন, কি গো, তুমি আমাকে সংসারের পথে টেনে নিয়ে যেতে এসেছ? সারদা মা বলতেন, না, আমি তোমাকে সংসারের পথে টানতে যাব কেন? তোমাকে ইষ্ট পথে সাহায্য করতে এসেছি। সারা রাত ঠাকুর মন দিয়ে ইষ্ট ভাব ভাবভূমিতে বিচরণ করতেন। কখনো কখনো তিনি পার্থিব জগতের মধ্যে প্রবেশ করতেন, কিন্তু সাধারণ মানব সুলভ চেতনার উদয় কখনোই হতো না। এক একদিন সমাধিতে লীন হয়ে যেতেন, দীর্ঘকাল পর্যন্ত তার বাহ্য সংজ্ঞা ফিরে আসত না। ভাব সমাধি ব্যাপারে অনভিজ্ঞা ছিলেন সারদা দেবী, তাই মাঝে মাঝে তিনি ভীত হয়ে পড়তেন। একদিন কিছুতেই সমাধি ভাঙাতে পারছেন না, চিৎকার করে কেঁদে ভাগ্নে হৃদয়কে ডেকে পাঠিয়েছিলেন। এই ঘটনার পর ঠাকুর তাকে কি ভাব হলে কোন নাম শেখাতে হবে তা বলে দেন। তখন মাও সারা রাত ঘুমাতে পারতেন না, ভাবতেন এই বুঝি আমার স্বামীর সমাধি হবে, ঠিক সময় জেগে না থাকলে আমি তার সমাধি ভাঙাতে পারবো না। তাদের সম্পর্ক ছিল রহস্য তন্ময়তায় ঢাকা। সাধারণ মানুষ এই সম্পর্কের আসল খবরটি উদ্ঘাটন করতে পারবে না। কথায় কথায় এক আত্মীয় এক রাত্রে তাকে বলেছিলেন যে অবিলম্বে এক সন্তানের প্রয়োজন, তা না হলে বংশ রক্ষা হবে না। শ্রীমা ছিলেন সরলতার প্রতিমূর্তি। তিনি সঙ্গে সঙ্গে ঠাকুরের কাছে এই কথা বলেন। পত্নীর মুখ থেকে এই কথা শুনে হো হো করে হেসে উঠেছিলেন ঠাকুর। গদাধর বলেছিলেন, একটা কি গো, একটা সময় দেখবে কত ছেলে হবে তোমার, তুমি আর সামলাতে পারবে না। পরবর্তী জীবনে এই ঘটনা সত্যি বলে প্রমাণিত হয়েছে। মা বলেছেন, আজ দেখছি বাবা কত দেশ দেশান্তর থেকে কত ছেলেই তো আমার কাছে আসছে। ঠাকুরের প্রতি শ্রী শ্রী মায়ের অন্তরে ছিল ভালোবাসার গভীর টান। স্বামীকে তিনি সাক্ষাৎ দেবতা হিসেবে শ্রদ্ধা করতেন। সকাল থেকে রাত অবধি স্বামীর সেবা করতেন। কখনো মুখ ফুটে নিজের অসন্তোষের কথা বলেননি। এমন ঘটনাও ঘটেছে, সারাদিন ভাব সমাধিতে আচ্ছন্ন হয়ে সময় কেটে গেছে শ্রী শ্রী ঠাকুরের, আর অন্যদিকে অনিমিক দৃষ্টিতে তাকিয়ে আছেন মা সারদা দেবী। খালি ভাবছেন কখন এই ভাব সমাধির অবসান হবে, স্বামী তার স্বাভাবিক জীবনে ফিরে আসবে। শেষ অবধি হয়তো কিছুদিনের জন্য গদাধর ফিরে আসতেন চেতনা জীবনে। সারদামণির ঠোঁটে হাসি ফুটত, যাক বাবা, আমি তো আমার স্বামীকে আপন করে পেয়েছি। বলতেন, কখনো কখনো দু মাসেও হয়তো একদিন ঠাকুরের দেখা পেতাম না। মনকে বোঝাতুম, মন তুই এমনি কি ভাগ্য করেছিস যে রোজ রোজ ওর দর্শক দর্শন পাবি? আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। নমস্কার।